সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাপাসিয়া গাজীপুর বারিশবর ইউনিয়ন, গ্রাম গাওরার মধ্যপাড়া। আমি চলে আসছি পেঁপে বাগান, কৃষকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
চাচা, আপনাদের এই যে পেঁপে বাগানটা যে করলেন, এই পেঁপে বাগানের আপনি কিরকম লাভবান হলেন?
আলহামদুলিল্লাহ, আমার তো ফলন ভালো হয়েছে।
ফলন ভালো হয়েছে না?
হ্যাঁ, ইনশাল্লাহ।
কয়টা পেঁপে গাছ লাগালেন?
220টা। 20টা।
220টা। এই পেঁপেটার নাম কি?
এটার নাম তো Redmi.
Redmi.
Redmi, Redmi.
এটা কি দেশি না বিদেশি?
দেশি পাবদা, খুব মিষ্টি।
খুব মিষ্টি, খুব মিষ্টি না?
খুব মিষ্টি। হ্যাঁ।
দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি ফলো করে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি দেশের বাইরে এবং বাংলাদেশের সকল মুসলমানদের প্রতি সালাম, হিন্দু ভাইদের হলো আদাব এবং নমস্কার। ভিডিওটি আপনাদের ভালো লাগলে সকলে শেয়ার করবেন, ফলো করবেন। আর পাইকারি এবং খুচরা বিক্রি করা হবে। এই বাগানটিকে মনোরম পরিবেশের দৃশ্য। এখন সরাসরি আমি কথা বলবো এই পেঁপে বাগানের এই মালিক অথবা মালিকের ছেলের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই পেঁপে বাগানটা এই কিরকম লাভবান?
আমি এই পেঁপে বাগানটা আমার আব্বা উনি অনেক পরিশ্রম করে বাগানটা মানে তৈরি করছে। উনি আমার বাবা, কিন্তু ওনার একটা ইচ্ছা ছিল যে একটা পেঁপে বাগান করব, মানে ওনার অনেক মনেতে অনেক ইয়া ছিল আর কি। এখন উনি আশাটা আল্লাহ পূর্ণ করছে, বাগানটা উনি অনেক পরিশ্রম করে তৈরি করছে। আমার ঠিকানা হলো, আমার একটা ব্যবসা আছে গাওরার দুলালপুর বাজার, সাবিল ইঞ্জিনিয়ারিং স্টিল কিং। আমি একটা ওয়ার্কশপ ব্যবসা, আগেও আমি আমার কয়েকটা ভিডিও হয়তো আমার লাইভে গেছে, আপনারা হয়তো চিনতে পারেন। আমি কিন্তু সাবিল ইঞ্জিনিয়ারিং স্টিল কিং এর ওয়ার্কশপ দোকানের মালিক। আমার বাবা ইনি কিন্তু আমার নিজস্ব জমিতে এই পেঁপে বাগানটা তৈরি করছে আর কি। এখন পেঁপের যাত্রা খুবই ভালো। পেঁপে মনে করেন এটা জাত বলে আর কি যে রেডমি, পেঁপের নাম রেডমি। এটা ভিতরে আপনার খুবই লাল, এমনকি মিষ্টি জাতীয় পেঁপে আর কি। এখন আমার বাবা বলতেছে যে একটা মনের আশা তো পূর্ণ হয়েছে, এখন চাইতেছি যে ভালো একটা পার্টি পাইলে বাগানটা বিক্রি করে দিব আর কি।
আচ্ছা দর্শক, এই পেঁপে বাগানের মালিক অথবা মালিকের ছেলের সাথে কথা বললাম। এই বাগানটা বিক্রি হবে এবং পাইকারি বিক্রি হবে অথবা বাগান পুরা বাগান বিক্রি করে দিবেন।
হ্যাঁ, পুরা বাগান।
তো কিভাবে যোগাযোগ করবে? আপনি স্ক্রিনে মোবাইল নাম্বার দিব, তারপরে আমার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে যে 01759069340।
340।
এখন আমার এই ঠিকানাটা হচ্ছে গাওরার দুলালপুর বাজার দক্ষিণ পশ্চিম পাশে, গাওড়ার মধ্যপাড়া বলে এই জায়গাটা, গাওড়ার দুলালপুর বাজার থেকে দক্ষিণ পশ্চিম পাশে গাওড়ার মধ্যপাড়া বললেই হবে যে মোকাররম ওর বাড়িতে। আর আমার আব্বার নাম আব্দুল মান্নান।
মান্না, এই ঠিকানা আসতে যোগাযোগ করতো।
এই ঠিকানা আসলে, অথচ গাওড়ার দুলালপুর বাজারে আইসা আমার ওয়ার্কশপে আসলে আমি সম্পূর্ণ তাদেরকে মানে নিয়ে আসতে পারবো।
ওয়ার্কশপের নাম কি?
Sabil engineering steel king, Dulalpur, গাওড়ার দুলালপুর বাজার, কাপাসিয়া, গাজীপুর।
আচ্ছা ঠিক আছে, এখন আমি চলে আসবো যে যারা এই দীর্ঘদিন এই পরিশ্রম করছে অথবা কাজ করছে তাদের সাথে কথা বলবো। দর্শক, এই যারা এই পেঁপে বাগানের দীর্ঘদিন পরিশ্রম করছে এই লোকগুলো দেখতেছেন, এই সবার এই পেঁপে বাগানের আশেপাশে বাড়ি, তারা অত্যন্ত পরিশ্রম করছে। এই পেঁপে বাগানে এখনও বর্তমানে পরিশ্রম করতেছে, এই পেঁপে বাগানে কাজ করতেছে এবং সারা বাংলাদেশে কিন্তু কৃষকের যারা পেঁপে বাগান করে শুধু নিজেরা কিন্তু কাজ করে না, অন্য অন্য জায়গা থেকে লোক নিয়ে এসে কিন্তু কাজ করে। তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই পেঁপে বাগানে যে এই কৃষকের যে কাজটা করতেছেন, কিরকম পেঁপে বাগানের মধ্যে কি কি সার দিছে অথবা কি?
ভালো ভালো, অনেক ভালো পেঁপে বাগান। ওনায়ও এই পেঁপে বিক্রি করে অনেক লাভবান হয়েছে। আমরা কাজ করতেছি পেঁপে বাগান, ওই পেঁপে খাইলামও অনেক মিষ্টি, খুব ভালো।
অনেক মিষ্টি। আপনি কি বলেন?
হ্যাঁ
আমরা তো এই পেঁপে বাগানে কাজ করছি। পেঁপে বাগান মোটামুটি ভালোই, আলাদা দিলে অনেক উত্তম, ভালো।
ভালো না? আপনি কি বলেন?
আমি তো সর্বক্ষণই পেঁপে বাগানে থাকি, কাজ কাম করি, পেঁপের ভালো মন্দটা দেখে না রাখি। আর পেঁপে একটা পেঁপে পেঁপে খেলাম মানে এটাও ভালো লাগছে।
ভালো লাগছে। আপনি কি বলেন?
হ্যাঁ, এই পেঁপে বাগানে তো অনেকদিন ধরে কাজ কাম করতেছি, তা আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ এই পেঁপে বাগানটা অনেক ভালো আছে, পেঁপে ভালো মিষ্টি।
মিষ্টি পেঁপে, পেঁপে খাইছেন?
হ্যাঁ খাইছি।
আজ থেকে দর্শক পেঁপেটা আপনাদের খাওয়াই দেখাচ্ছি।
আমার কথা কয়।
এই যে আমি একটু দেখাইতেছি, এটার ভিতরে দেখেন কোনো ধরনের কোনো বিচি নাই, ঠিক আছে?
কম কম দাও।
খুব ভালো মানের একটা পেঁপে এটা, এই যে আপনার খাওয়াতে খুব সুস্বাদু, মিষ্টি আর কি। পেঁপে এর ভিতরে কোনো বিচি নাই, ঠিক আছে? ভালো একটি জাত আর কি এটা।
হ্যাঁ, আপনারা কিরকম লাগছে খান তো?
অনেক মিষ্টি।
মিষ্টি?
ও অনেক
ভালো মিষ্টি, ভালো মিষ্টি।
আপনি কিরকম? ভালো মিষ্টি না?
হুম।
অনেক মিষ্টি পেঁপে,
দর্শক আসলে পেঁপে
বেশি নাই, ভিতরে কোনো বেশি নাই,
ভিতরে কোনো বিচি নাই,
মিষ্টি আছে?
অনেক বেশি নাই, মিষ্টি,
বিড়া।
হ্যাঁ, প্রচুর মিষ্টি।
অনেক মিষ্টি,
এটা ভালো একটি জাত আর কি পেঁপেটা আসলে।
খুব ভালো।